রব্বুল আলামিন, আমি আলী আসগরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিও। ও বন্ধু আমার বাবাজিরা, আমি আগেই বলেছি আমি কিন্তু কমজোরি মানুষ। বড়দের ক্যানভাসারি করার জন্য বড়রা আমাকে এখানে ডাকছেন, বড়দের পায়রবি করার নিয়ত করে আমার বন্ধুগণ বসেছি। দিল থেকে দোয়া করবেন আল্লাহ যেন এই কমজোরি মানুষটার জবান দিয়া দামি দামি কথাগুলো যেন মুসলমান ভাইরারে আমার হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন, এই আলী আসগর, শিশু আলী আসগর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিও। এর বন্ধু, মুরব্বী লোকেরা ডাক দিয়ে বলতেছেন, আলী আসগরের এখনো বয়স হয় নাই, দাড়ি উঠে নাই, এখনো তো মুছ গজায় নাই, এই নাবালেক ছেলে সে এই বয়সে জাহান্নামের কি বোঝে? এই বয়সে সে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কান্দে। মুরব্বীরা ডাক দিয়ে বললেন, আলী আসগরের মোনাজাত শেষ হইলে আমরা সবাই মিলে তাকে জিজ্ঞেস করব, আলী আসগর তুমি এই ছোট্ট বয়সে জাহান্নামের ভয়ে কান্দো কেন? কি বুঝে তুমি কান্দো? এখনো তো তোমার বয়স হয় নাই। এরা বন্ধু, আলী আসগরের যখন মোনাজাত শেষ হয়ে গেল, থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মুরব্বীরা আলী আসগরকে ডাক দিয়ে বললেন, আলী আসগর তুমি কেন এই ছোট্ট বয়সে জাহান্নামের আগুন বেয়ে কান্দ? আলী আসগর ডাক দিয়ে বললেন, মুরব্বীরা গো, আমি আপনাদের নজরে ছোট মানুষ, কিন্তু আমি দুই কারণে জাহান্নামের আগুনে ভয় কান্দি। এক নম্বর কান্নার কারণ আমার আল্লাহর ভালোবাসায় কান্দি, আমি আমার মাবুদের মোহাব্বতে কান্দি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও বন্ধু, ঈমান নামক দৌলত যাদের কলবের মধ্যে আছে, ইমানদার বান্দা বান্দিরা সবচাইতে আল্লাহকে বেশি ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলী আসগর ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা, আমি আলী আসগর, আমি এক নম্বর মাবুদের মোহাব্বতে কান্দি, এক নম্বর আমি মাবুদের মোহাব্বতে কান্দি। বলে সেই মোহাব্বতটা আমাদেরকে একটু বুঝাও, কি কারণে তুমি কান্দো, একটু ভেঙ্গে ভেঙ্গে বলো, ভেঙ্গে দিয়ে বলো। আমার বন্ধুগণ, আলী আসগর ডাক দিয়ে বললেন, মুরব্বীরা, আমি প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করতে যাইয়া যখন সূরাতুত তাহরিমের এই আয়াত পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই আয়াতে কারিমা যখন তেলাওয়াত করি, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক ইমানদার বান্দা বান্দীদেরকে ডেকে বলছেন, ইমানওয়ালারা তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও মুরব্বীরা, আমার মাবুদের এই ডাকটা শোনার পর, আমার আল্লাহর এই বয়ানটা শোনার পরে, আমার আল্লাহর এই নির্দেশটা পাওয়ার পর আমি আলী আসগরের দিলের মধ্যে বুঝ আইসা গেছে, আমি বুঝতে পেরেছি আমার মা আমার বাবা আমি আলী আসগরকে সন্তান হিসেবে যত না বেশি ভালোবাসে, আমার আল্লাহ ইমানদার বান্দা বান্দিদেরকে মা বাবার চাইতে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আফতাবনগরের বন্ধুরা, ঢাকা রাজধানীর বাইরে রে মুসলমান বাবাজিরা রে, আমার পর্দার আড়ালের মা বোনেরা, অরুণ তরুণ যুবক বন্ধুরা রে, কোন সন্তান যখন বিদেশ যাইতে চায় অথবা লেখাপড়া করার জন্য যখন ঘরের বাইরে যাইতে চায়, মা বাবার কাছ থেকে বিদায় নেওয়ার সময় দুনিয়ার সবাই সব মানুষ যখন বিদায় দিয়ে দেয়, মা বাপ বিদায় দেওয়ার সময় দেখবেন সন্তানের মাথায় হাত রেখে বলে, বাবা গো তুমি যাইতেছো বিদেশের বাড়িতে, বিদেশ যাইয়া কাজের ভিড়ে পড়িয়া বাবা আমাদের বাড়িতে ফোন দিতে ভুলে যাইও না, মা বাবার খবর রাইখো। আরে মুসলমান বন্ধুরি, তুমি আমি নজর করে দেখলাম না, দেড় হাজার বছর আগে আমার আল্লাহ তাআলা কত মায়া করে বলে দিলেন গোলাম রে, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ। আল্লাহু আকবার। গোলাম রে, দুনিয়ায় যাইয়া দুনিয়াদারি পাইয়া আমারে ভুলিয়া যাইস না। এ গোলাম, দুনিয়ায় যাইয়া দুনিয়াদারি পাইয়া আমারে ভুলিয়া যাইস না, আমারে সেজদা দেওয়া থেকে বিরত হইস না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরে বন্ধু, আলী আসগর ডাক দিয়ে বললেন, মুরব্বীরা, আমি এক নম্বর, আমি আমার মাবুদের মহব্বতে কান্দি। আমার মাবুদ ঈমান নামক দৌলত, ঈমান নামক দৌলত অর্জনকারী বান্দাদেরকে অনেক বেশি ভালোবাসে। আমার আল্লাহ চায় না ইমানদার বান্দা বান্দিরা জাহান্নামের আগুনে জ্বলুক। এই হলো আমার এক নম্বর কান্নার কারণ। এবার বলতেছেন তোমার দুই নম্বর কান্নার কারণ কি? আলী আসগর ডাক দিয়ে বলতেছেন, আমার দুই নম্বর কান্নার কারণ হইল, ওগো মুরব্বীরা, ওই এক আয়াতের মধ্যে আমি নজর করে দেখছি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমার রব আমার আল্লাহ, কে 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 কে? আমার রব আমার আল্লাহ আমাদেরকে বলছেন, ও ইমানওয়ালা বান্দা বান্দিরা, ওই আগুন থেকে তুমি বাঁচো, তোমার অধীনস্থদেরকে বাঁচাও।
যেই আগুনের লাকড়ি হবে, যেই জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ আর পাথর। ওগো মুরব্বীরা, মানুষ শব্দটা দেখে আমি কান্দি। মুরব্বীরা ডাক দিয়ে বললেন, আলী আসগর, তুমিও তো মানুষ, আমরাও তো মানুষ, কিন্তু তোমার তো এখনো বয়স হয় নাই। আলী আসগর ডাক দিয়ে বললেন, মুরব্বীরা, এখন আমার বয়স হয়নি, এখন আমার বয়স হয়নি, কিন্তু আমি আপনাদেরকে বলতেছি মুরব্বীরা, আপনাদের নজরে আমি ছোট মানুষ। আমার মা যখন প্রায় রান্না করে, রান্না করার সময় দেখেছি আমার মা কোনোদিন বড় লাকড়ি দিয়ে আগে চুলার মধ্যে আগুন ধরায় নাই, সব সময় ছোট ছোট লাকড়ি দিয়ে আগে আগুন ধরাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, আমাদের বুজুর্গরা সব সময় পর দুনিয়া সাজানোর জন্য নিজের জীবনে সুন্নতের রং দিয়া, আমল দিয়ে নিজের জীবনকে সাজাইছেন। জাহান্নামের আগুন থেকে কি করে বাঁচা যায়, উম্মতকে কি করে বাঁচানো যায়, এই জিম্মাদারিটাই ওলামায়ে উম্মত পালন করার জন্যে আমার বন্ধুগণ এই আহলে সুন্নতুল জামাত প্রতিষ্ঠিত করেছে। কথা বলেন ঠিক কিনা? আমি পরম শ্রদ্ধেয় আমাদের পরম শ্রদ্ধেয় ব্যক্তি আল্লামা মুফতি শফি কাসিমি দামাত বারাকাতুল আলিয়া বগুড়া জামিল মাদ্রাসার, তিনি এসেছেন, তিনি মোনাজের। আমার বন্ধুগণ, আমার কথা চাইতে হযরতের কথার অনেক ওজন, অনেক দাম, অনেক ওজন। কারণ ওলামায়ে উম্মত এবং উম্মত তার এক একটা কথা এত এত জরুরি দরকার। আমাদের কথা তো আপনারা শুনতেই পারবেন, বড়রা এখানে আসছেন, বড়রা কথা বলবেন ইনশাআল্লাহুল আজিজ, আপনারা শুনবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।